চাঁদাবাজি, রাহাজানি, ছিনতাই সব বন্ধ হয়ে যাবে। আমার আশা মনির মতো ছোট্ট মুসলিম কোন নারীকে আর দর্শিতা হতে হবে না। একজনের দিকে চোখ তুলে কোন মুসলিম তাকানোর সাহস করবে না। ঠিক আছে তো? এই জন্য যারা যারা বসছেন আজকে একটু বুঝে যাওয়ার চেষ্টা করবেন। সূরা জুমার থেকে আমি তেলাওয়াত করেছি তিনটা আয়াত, সেই তিনটা আয়াতের তাফসীর আজকে পাই টু পাই যদ্দূর পারি আপনাদেরকে নিয়ে একটু করার চেষ্টা করব। রাজি আছেন ইনশাআল্লাহ? সূরার নাম হলো সূরা জুমার। জুমার মানে দলে দলে, দলে দলে দুনিয়ায় যেভাবে চলেন, আখেরাতেও যদি দলে দলে জান্নাতে যেতে চান, আল্লাহর দলে আজ থেকে সমবেত হয়ে মুসলিম বয়ে বলে সামনে আগান। মুসলিম বলে যদি সামনে আগান, ইসলাম যদি আপনার ধর্ম হয়, রাজনীতিতে যদি আপনি ইসলামকে যদি সবার উপরে প্রাধান্য দেন, জীবন যাপনে যদি ইসলামকে প্রাধান্য দেন, ডেকে ডেকে যিনি মাফ করে দিবেন তিনি কে? প্রথম আয়াতে কারিমাতে আল্লাহ পাক বলেন, ওয়াসীকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। মুত্তাকিদেরকে আল্লাহ পাক সেদিন দলে দলে হাঁকিয়ে হাঁকিয়ে সম্মান দিয়ে জান্নাতের দিকে নিয়ে যাবেন। জান্নাতের সামনে যাওয়া মাত্র যিনি দরজা খুলে দেবেন তিনি কে? জান্নাতে যাওয়ার জন্য ওয়াজ শুরু হয়ে গেছে, কিন্তু আপনারা মনে করেন না যে ওয়াজ আরো পনেরো মিনিট পরে, ওয়াজ কিন্তু শুরু হয়ে গেছে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? জান্নাতে যাওয়ার জন্য আটটা পদক্ষেপ আজকে থেকে নেওয়া লাগবে। আওয়াজ করে বলা লাগবে কয়টা পদক্ষেপ নেবেন? পাঁচ আর তিনে মিলে আট হয়। এই আটটা পদক্ষেপ যদি আজকে থেকে নিয়ে যেতে পারেন, হতে পারে এখান থেকে উঠার আগেই মালাকুল মউত চলে আসতে পারে। আজকের রজনী বিদায়ের রজনী হয়ে যেতে পারে, শেষ রাত আজকের রাত হয়ে যেতে পারে।
অনেক মাহফিল জীবনে আমি করলাম, অসংখ্য বক্তার ওয়াজ আপনারা শুনলেন, আমার জন্য জীবনের শেষ ওয়াজ হয়ে যেতে পারে, আপনার জন্য জীবনের শেষ ওয়াজ হতে পারে। এই মাহফিলে যারা আপনারা বসলেন, যদি একটা বিষয় মাথায় করে নিয়ে যেতে পারি, এখান থেকে উঠতে দেরি হবে, যিনি মাফ করে দিতে দেরি করবেন না তিনি কে? এক নম্বরের বিষয় হচ্ছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি আও নাফসিহি, মন থেকে যদি কালেমা পড়েন, মন থেকে যদি কালেমা পড়েন, যদি মন থেকে কালেমার উপরে চলেন, কালেমার জন্য পরীক্ষা আসলে জীবন দিবেন, কালেমার পথ ছাড়া যাবে না। এই হিম্মত আর সাহস নিয়ে কালেমার উপরে যদি টিকে থাকেন, চক্ষু বন্ধ হতে দেরি হবে। হারামাহুল্লাহু আলাইহিন নার, জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। যিনি আপনাকে আমাকে ডেকে ডেকে মাফ করে দিবেন তিনি কি? এবার আমি এক নাম্বারটা শুনতে চাই, জান্নাতে যেতে যে জিনিসটা লাগবে সেটার নাম কি? একটু জোরে সোরে কালেমার পরে বলেন, হুজুর লাগবে ঈমান। জোরে কন, কি লাগবে? ঈমান। কেমন ঈমান? ঈমান এমন ঈমান লাগবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পরিষ্কারভাবে বুঝাই দিচ্ছেন, যেই ঈমান আপনার কথা বলবে বিপদের মুখে। সাহাবীর নাম সাদ ইবনে মুআয, তিরিশ বছর বয়সে কালেমা পড়লেন। আওয়াজ করে বলেন, কয় বছর বয়সে? সাহাবীর নাম সাদ বিন মুআয, তিরিশ বছর বয়সে কালেমা পড়লেন, ছত্রিশ বছর বয়সে ইন্তেকাল করলেন। ইমানের বয়স মাত্র ছয় বছর। যেদিন সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন, আল্লাহ নবী এমন ভাবে দৌড় দিয়েছে, সাহাবায়ে কেরাম দৌড়ায় পারে না নবীজির সঙ্গে, এত স্পিডে নবীজি যাচ্ছে। আল্লাহ নবীকে সাহাবীরা বলে, ও নবী, এত তাড়াতাড়ি কেন যাচ্ছেন? নবীজি বলেন, আমার সাদ এমন ছিল, আমরা যদি আগে যেতে না পারি ফেরেশতারা আমাদের আগে সাদের বাড়িতে পৌঁছায়া যাবে। সত্তর হাজার ফেরেশতা জানাজার নামাজের ভিতরে হাজির হলেন। আকাশের দুয়ার আল্লাহ খুলে দিলেন। আল্লাহর আরশটা একজনের মৃত্যুতে কেঁপে উঠেছে। সাদ বিন মুআজ ছিল তার নাম। আল্লাহর নবী নিজে জানাজার নামাজ পড়ালেন। এই কথা না বাবা, কিসের কথা? দিল দিয়ে শুনতে হবে। जो बात दिल से निकलता ও বাত দিল পর আসর করতা, যেটা দিল থেকে বলা হয় এটা দিলে গিয়ে আসর করে। ও আর শুনলেন, থাক ভণ্ডামি দরকার নাই। না, ও এমনি ভালো ছেলে, আমার খুব মহব্বত করে, যেন কাছ থেকে দেখতেছে, মাঝে মাঝে একটু একটু কথা বলতেছে। তো কথা বলা যাবে না, একটু আল্লাহকে ডাক দিয়ে বলেন আল্লাহু আকবার। আচ্ছা, এবার আমি সাদিকুর রহমান আজহারী যদি বলি, আমার ইমানের বয়স কত? আমি কি পাইছি কর? এতদিন হয়েছে আমি ইমান আনছি, আমার ইমানের বয়স অনেক দিন হয়ে গেছে, কিন্তু ইমানের দাবি কি পূর্ণ করছি? সাহাবীর ইমানের বয়স মাত্র ছয় বছর। আল্লাহর আরশে পাক কেঁপে উঠেছে। ইহতাজ্জাতিল আরশ, আল্লাহর আরশটার ভিতরে একটা কম্পন লেগে গেছে। সত্তর হাজার ফেরেশতা নেমে আসছে। জানাজার নামাজ নবীজি নিজে পড়ালেন, দুটা চোখের পানি নবীজি নিজে ছেড়ে দিলেন। নবীজির দাড়ি বেয়ে বেয়ে চোখের পানি গুলা পড়তেছে। হাত্তা বাল্লাল আরদ, জমিনের ভিতরে টপ টপ করে নবীর চোখের পানি পড়ে। সাদ বিন মুআজ এমন সাহাবী, আল্লাহ পাক এত যেই সাহাবীকে ভালোবেসে ফেলেছে, নবীজি যখন কবরস্থ করলেন, আল্লাহ পাক কবরের দৃশ্য নবীজিকে মাঝে মাঝে দেখাতেন। নবীজি বলতেন, যদি তোমরা একদিন দেখতে দুনিয়াদারি সব তোমরা ভুলে যেতে, দাফন কাফন সব ভুলে যেতাম, একদিন যদি কবরের দৃশ্য আপনি দেখতেন, সব দুনিয়াদারি আপনাকে ভুলায় দেওয়া হতো। নবীজি কবরের দৃশ্যটা এমন ভাবে দেখলেন, সাদ বিন মুআযকে কবর এমন একটা চাপ মেরেছে। এরপরে সাহাবায়ে কেরাম সবাই তখন আল্লাহু আকবার বলে চিৎকার দিচ্ছিলেন, বড় হয়ে গেছে। নবীজি বলেন, সাদ বিন মুআজ আল্লাহর এত আপন হওয়ার পরেও খানিকটা চাপ যদি কবর মারে, আমার আপনার মতো ইমানদার, ইমানের বয়স অনেক হতে পারে, দাবি পূরণে আমরা অনেক দূর এখনো পিছায় আছি, ঠিক কিনা বলে? ইমানের দাবি যদি সত্য করতে চান, ফাঁসির মঞ্চে যাওয়া লাগবে, জেল খাটা লাগবে, জুলুম আসবে, বাতিলের কাছে মাথা নত করা যাবে না, ঠিক কিনা বলে? উদাহরণ নেন সাহাবায়ে কেরামের জীবন থেকে। সাহাবীর নাম হারাম বিন মিলহান। কষ্ট হচ্ছে আপনাদের? একশো পার্সেন্টের মধ্যে একজন যুবক উঠতেছে, বাজান ও যেইভাবে শার্টের কলার খুলে আসতে যাচ্ছে, মাশাআল্লাহ। না, আমার মাহফিলে কিন্তু কোনো ছুটি নেই আজকে। এই ধরনের এক ঘন্টা বয়ান হবে, এর মধ্যে কতটুকু গেছে জানি না। এখন সভাপতি সাহেব খালি ঘড়ি দেখতেছে। উনি আমার ফোনে যে সময় দাওয়াত দিছে তখনও বলছে হুজুর আপনারে দিব নয়টায়। এরপরে আমার আবুজর গিফারি ভাই বলছে যে ভাই আপনি আসেন ইনশাআল্লাহ, খাইয়ে দাইয়ে দশটায় উঠে যাবেন। আর বেশি হলে না দশটা পনেরো হলো। আর যাক, লোক আসতে দেরি করছেন, যা করছেন কোনো অসুবিধা নেই, আমরা একটু মন খুলে আজকে শুনলাম, কি বলেন? আর কালেকশনের কারণে তো, এটা মাদ্রাসার কারণে না। এই যে এতগুলো, আমি তো মনে করছি চারশো হয় কিনা, এখন দেখি যে আর পাঁচ মিনিট যদি থাকতো তাহলে পাঁচশো ওভার হয়ে যেত ইনশাআল্লাহ। এটা তো মহাব্বতে আপনারা দিচ্ছেন। এই মাদ্রাসাগুলো এইভাবে টিকে আছে। আপনারা এটা মনে করেন না যে মাদ্রাসাগুলাতে আমরা দেই মাদ্রাসাগুলো টিকে আছে, এটা আপনি আখেরাতের একটা বাসা করতেছেন, ঠিক কিনা বলেন? এই যে মাদ্রাসা আজকে দিচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাদ্রাসাতুল আরকাম, সাহাবীর ঘরে নবীজি সর্বপ্রথম হেফজখানা মাদ্রাসা নবীজি নিজে করলেন। জোরে কোন আল্লাহু আকবার। নবীজি নিজে সেখানে পড়াতেন সাহাবায়ে কেরামকে। সেই জায়গাতে যেদিন নবীজি দাওয়াতের জন্য বের হয়ে যেতেন, একজন অন্ধ সাহাবী পড়াতেন। বলেন সাহাবীর নাম কি?
হ্যাঁ মাশাআল্লাহ, কে বলছে দেখি?
উনি মুহাদ্দিস ইসমাইল হাসান,
মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। বলেন মুহাদ্দিস সাহেব, নামটা একটু জোরে বলেন।
মুহাদ্দিস ইসমাইল হাসান।
মাশাআল্লাহ, মুহাদ্দিস ইসমাইল হাসান ভাই, আব্দুল্লাহ বিন উম্মে মাকতুম, যার নামে আল্লাহ কোরআন কারীমে এত সুন্দর আয়াত নাজিল করছে, আবাসা ওয়া তাওয়াল্লা। নবীজি আপনি অন্ধ সাহাবীর দিকে মনোযোগী হন, নেতাদের চিন্তা বাদ দিয়ে দেন, এরা তেমন কাজে আসবে না, প্রতিবন্ধী অন্ধ সাহাবী দ্বীনের কাজে আসবে। বলেন আল্লাহু আকবার। কারে দিয়ে আল্লাহ কাজে লাগায়? এই অন্ধ মানুষকে দিয়ে নবীজির প্রতিষ্ঠান পরিচালিত হয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। তো এরকম আজকের যে প্রতিষ্ঠানের জন্য আজকে অর্থগুলো উঠানো হলো, একজন ছাত্র পাগড়ি নিয়েছে এবং প্রতিষ্ঠান বলেছে যদি আর একটা অথবা দুইটা মাস সময় পেত চার পাঁচটা ছেলে পাগড়ি নিত। আল্লাহ যেন এই ছাত্রদের জেহেন জাকাওয়াতকে বৃদ্ধি করে দেন, পড়েন আমিন। তাহলে আমরা আটটা পয়েন্টে কথা বলবো। কয়টা? প্রথমটা হচ্ছে ইমানের দাবি সত্য করা লাগবে। বলছিলাম হারাম বিন মিলহানের কথা। দাওয়াত দিতে গেলেন কাফেরের কাছে, তেমন কঠিন কোন দাওয়াত না। আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করেন শান্তি পাবেন। কথাটা কি খুব কঠিন না সহজ কথা? কিন্তু এই সহজ কথার দাওয়াত যখন কাফেরের সামনে দেওয়া হলো, কাফের এক সেকেন্ড দেরি করে নাই, তরবারি কোষমুক্ত করলো। সাহাবী খালি অপেক্ষা করতেছে, মনে হয় আমার এখনই আঘাত করবে। কিন্তু মুসলমানরা কখনো ভীরু কাপুরুষ ছিল না। সাহাবী স্টিল দাঁড়ায় আছে, একটা ঘাত করেছে তরবারি দিয়ে, দর দর করে রক্ত গুলা ঝরে ঝরে পড়ছে, মাথা ফেটে চৌচির হয়ে গেছে। হারাম বিন মিলহান আল্লাহকে একটা ডাক দিয়েছে, ফুস্তু রব্বিল কাবা, ও কাবার মালিক, আমি বিজয়ী হয়ে গেলাম। কাফের তরবারি দিয়ে আঘাত করেছে, শরীর দিয়ে রক্ত ঝরছে, মাথা দিয়ে টপ টপ করে রক্ত পড়তেছে। এই রক্ত আমার বিজয়ের নিশানা। এখনো তাকায় দেখবেন দারসুল কোরআনের ভিতরে যারা পিঠা রক্তাক্ত করে, এই রক্ত বিজয়ের নিশানা, ঠিক কিনা বলেন?
খবরদার, রক্ত নিয়ে খেলা এটা মুসলমানের কাজ না, এটা ইমানের দাবি নয়। সুতরাং আমরা যারা মুসলমান, ইমানের দাবি পূরণার্থে ইমানের পরীক্ষা আসবে, দেওয়া লাগবে। এই পরীক্ষায় যারা বিজয়ী হবে তাদেরকে যিনি বিজয়ী বানাবেন তিনি কে? এক নাম্বারটা শেষ, বাকি আছে কয়টা? দুই নাম্বারে প্রিয় ভাইয়েরা আমার, যেই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়াক্ত মতো সময় মতো সুন্দর করে অজু বানায়া যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সহিহ হাদিস বলছে হারামাহুল্লাহু আলাইহিন নার, জাহান্নামের আগুন যিনি ডেকে ডেকে হারাম বানায়া ওই গোলামকে কবুল করে নিবেন তিনি কে? এবার আমি প্রশ্ন করি প্রিয় ভাইয়েরা আমার, যারা আমার সামনে বসা, এ মাহফিল যারা শুনছেন, বাংলাদেশে বলা হয় নব্বই পার্সেন্ট মুসলমান, কি ঠিক? আমরা ছোট কালে শুনতাম পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ। এই যে একজন মুরব্বী বলছে, হুজুর আমি শুনছি ছিয়ানব্বই পার্সেন্ট। আপনি দুনিয়ার কোন জায়গায় আপনি একটু তাকায় দেখেন মুসলমান ঢুকছে আর মুসলমান কমে গেছে? পৃথিবীর যেই প্রান্তে মুসলমানরা একবার প্রবেশ করেছে, সংখ্যায় মুসলমানরা কোনোদিন কমে নয়, সংখ্যায় মুসলমানেরা দ্বিগুণের চাইতে বহুগুণ বৃদ্ধি পেয়েছে, ঠিক কিনা বলে? শুধু বাংলাদেশে মুসলমানরা কমে গেছে। বিগত ষোলো বছরের মাস্টার প্ল্যানিং করে, মাস্টার প্ল্যানের অংশ বিশেষ আমার দেশে মুসলমানের সংখ্যা কমানো হয়েছে, যাতে করে সংখ্যালঘু আর সংখ্যা গরিষ্ঠ বলে একটা সংঘাত যেন তৈরি করা যায়, কোঠা যেন বৃদ্ধি করা যায়। এই অপচেষ্টার কারণে বাংলাদেশে এই অপতৎপরতা চালিয়ে যাওয়া হয়েছে সুকৌশলে, ঠিক কিনা বলেন? এটার নাম ষড়যন্ত্র। এটার নাম কি? কিন্তু আজকে মুসলমান একটু দুঃখের সাথে এই মাহফিলে যদি বলা লাগে তাহলে বলি, আপনি পঁচানব্বই ধরেন আর একানব্বই ধরেন আর নব্বই ধরেন, এত মুসলমানের ভিতরে ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এমনকি শাম নামাজ, নামাজগুলোর দিকে নজর করে দেখবেন মুসল্লির সংখ্যা এখন কম না বেশি?
কি বলেন, কম? না না, বেশি যারা বলছেন এরা তো হুশে নাই। একটু মিলায় দেখেন আপনি, বাংলাদেশ নামক দেশে মাহফিলের সংখ্যা কম না বেশি? মাহফিল দিন দিন বাড়ছে, মসজিদ বাড়তেছে, দাওয়াতি তাবলীগের মেহনতের কাজ বাড়ছে, পীর সাহেবদের কাজ বাড়তেছে, জামাতের কাজ বাড়তেছে, সবার কাজ বাড়ার পরেও মসজিদের ভিতরে মুসল্লি বাড়তেছে না। এটা হচ্ছে আখিরি জামানার আলামত। সাড়ে চোদ্দ শত বছর আগে নবীজি বলে গেছে, হাত্তা তুত্তাখাদাল মাসাজিদু তুরুকা, মসজিদের সামনে দিয়ে মুসলমান হেঁটে হেঁটে চলে যাবে, নামাজ পড়ার জন্য মুসল্লিরা আসবে না। আজকে একটু মিলায় দেখেন, মসজিদের সামনে দিয়ে হেঁটে হেঁটে চলে যায়, নামাজের জন্য প্রবেশ করে না এমন মুসলমান আছে না নাই? সংখ্যা কেমন হবে? না একশো জনের মধ্যে কত হবে? দেখছেন? তাহলে পঁচানব্বই নব্বই যা বলতেছেন ওইটা আমরা নাই বললাম। যদি ধরেন আশি জন লোক একশো জনের মধ্যে এখনো নামাজ না পড়ে, তাহলে এই দেশে কেমনে আপনি কোরআনকে এস্টাবলিশ করবেন? আল্লাহর কোরআনকে যদি এস্টাবলিশ করতে হয় লোকদেরকে নামাজি হওয়া লাগবে, ঠিক কিনা বলেন? তাহলে দুই নাম্বার লাগবে নামাজ। কি লাগবে? ইমানের পরে নামাজ লাগবে মুসলমান। আপনি যদি বিমানের মধ্যে থাকেন নামাজ লাগবে, তার মানে আপনি আকাশপথে ছত্রিশ হাজার ফিট উপরে আছেন, ওইখানে নামাজ লাগবে। জমিনে নামছেন নামাজ লাগবে। সমুদ্র পথে আছে নামাজ লাগবে। যেথায় আপনি যান না কেন, হসপিটালের বেডে শুয়ে আছেন, আপনার জ্ঞান ঠিক আছে, নামাজ লাগবে। হাত অবশ হয়ে গেছে, ওই অবস্থায় নামাজ পড়া লাগবে। ওজনাই তায়াম্মুম করে নামাজ পড়া লাগবে। আমার নবী ইন্তেকালের আগে মিসওয়াক করার মতো শক্তি যখন পাচ্ছিলেন না, মিসওয়াক চাবাবে সেই শক্তি নবীজির নাই। এমন সময়ে নবীজি যে নসিহত করে গেলেন, আল্লাহ নবী বারবার বললেন, আসসালাহ আসসালাহ আসসালাহ, নামাজ নামাজ নামাজ, এই নামাজ যদি সুন্দর হয়ে যায়, কবরের ভিতরে যখন রাখা হবে কবরটা অন্ধকার হয়ে যাবে। হাত্তা ইয়াসমা সিমাআন আলাইহি, কবরের ভিতরে আপনার ছেলের পায়ের আওয়াজ শুনবেন, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের পায়ের আওয়াজ শুনবেন, একজনরেও ধরে রাখতে পারেন নাই। সবাই যখন চলে গেছে, কবরটা গুটগুটে অন্ধকার হয়ে গেছে। সেই কবরের ভিতরে লোকটা তাকায় দেখবে নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাহ, কে যেন আলো হয়ে জ্বলে গেছে। লোকটা ডাক দিয়ে বলবে, কে গো তুমি? সবাই চলে গেছে, তুমি কোত্থেকে আলো হয়ে জ্বললা? নামাজ সেদিন বলবে, আমি তোমার নামাজ আলো হয়ে তোমার জন্য আছি, বাতি হয়ে তোমার জন্য থাকলাম, সাক্ষী হয়ে দাঁড়ায় গেলাম। নামাজ সেদিন সাক্ষী দিবে। নামাজের সাক্ষীর কারণে ডেকে ডেকে যিনি মাফ করে দিবেন তিনি কে?